রোনাল্ডো ছোটবেলা থেকেই ফুটবলের প্রতি গভীর প্রেম অনুভব করত। তার পিতা একজন ফুটবল কোচ ছিলেন এবং রোনাল্ডোকে ছোটবেলা থেকেই মাঠে নিয়ে যেতেন। মাঠে বলের সঙ্গে তার প্রথম পরিচয় হয়েছিল যখন সে মাত্র 4 বছর বয়সী। সেই দিন থেকেই তার ফুটবলের প্রতি আগ্রহ বাড়তে থাকে। রোনাল্ডোর একটি স্বপ্ন ছিল বিশ্বের সেরা ফুটবলার হওয়া। কিন্তু তার পথটি সহজ ছিল না। তার পরিবার আর্থিকভাবে দুর্বল ছিল, ফলে প্রয়োজনীয় প্রশিক্ষণ এবং সরঞ্জাম কেনার জন্য তাদের সংগ্রাম করতে হতো। কিন্তু রোনাল্ডো কখনো হাল ছাড়েনি। সে প্রতিদিন সকালে উঠে মাঠে অনুশীলন করত, কখনো একা, কখনো তার বন্ধুদের সঙ্গে। একদিন স্থানীয় একটি টুর্নামেন্টে অংশগ্রহণের সুযোগ আসে। রোনাল্ডো তার দলের সেরা খেলোয়াড় হিসেবে খেলেছিল। প্রথম ম্যাচেই তার অসাধারণ খেলার জন্য সবাই মুগ্ধ হয়। কিন্তু দ্বিতীয় ম্যাচে একটি দুর্ঘটনায় তার পা মচকে যায়। চিকিৎসক জানায়, তাকে কিছুদিন মাঠের বাইরে থাকতে হবে। রোনাল্ডো হতাশ হয়ে পড়ে। এই সময়টাকে সে প্রস্তুতির জন্য ব্যবহার করতে পারে। সে বই পড়তে শুরু করে, ফুটবল খেলার কৌশল নিয়ে গবেষণা করতে থাকে এবং ভিডিও দেখে শেখার চেষ্টা করে। তার পিতা তাকে সাহস যোগাতেন, বলতেন, প্রতিটি বাধা তোমাকে আরও শক্তিশালী করে। অবশেষে কয়েক মাস পর রোনাল্ডো আবার মাঠে ফিরে আসে। তার আত্মবিশ্বাস বেড়ে যায় এবং সে তার আগের চেয়ে আরও ভালো খেলা শুরু করে। স্থানীয় টুর্নামেন্টে তার অসাধারণ পারফরমেন্সের জন্য তাকে নির্বাচিত করা হয় জাতীয় দলে। রোনাল্ডো এখন একটি নতুন অভিযানে, বিশ্বকাপে, তার স্বপ্নের পথে। সে জানে, কঠোর পরিশ্রম, অধ্যবসায় এবং বিশ্বাসই তাকে সাফল্যের শীর্ষে নিয়ে যাবে। মাঠে দাঁড়িয়ে সে জানে, ফুটবল শুধুমাত্র একটি খেলা নয়, এটি তার জীবন।